আসসালামু আলাইকুম। আমি এখন আছি হচ্ছে মৌচাকের পাশে প্যারেন্টস গ্যালারিতে। তো এখানে হচ্ছে আপনাদেরকে এখন হচ্ছে সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন দেখাবো আর প্রাইসগুলো হচ্ছে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি বেবিদের ব্যাগগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সেটা হচ্ছে যে ছোট বেবিদের যে কিউট স্কুল ব্যাগগুলো, এগুলোর প্রাইস হচ্ছে আটশো টাকা করে, ছোট সাইজটা। হ্যাঁ, এটা হচ্ছে ছেলে বেবিরা হচ্ছে বেসিক্যালি পছন্দ করবে, এটা হচ্ছে আটশো করে। এটার একটু বড় সাইজ যেটা, সেটা হচ্ছে এক হাজার করে। এগুলো হচ্ছে বাচ্চাদের কালেকশন। তারপরে হচ্ছে মেয়ে বেবিদের জন্য এই ব্যাগটা অনেক কিউট, এটার প্রাইসও হচ্ছে আটশো টাকা করে। তাছাড়া হচ্ছে বড়দের সুন্দর সুন্দর কিছু ট্রলি আছে, সেগুলোর প্রাইসটা আপনাদেরকে এখন দেখাবো। ভাই, এগুলোর প্রাইসটা কত?
চার হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে চার হাজার পাঁচশো, বাট এটা হচ্ছে প্রেসিডেন্টের, এটার প্রাইসটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। এগুলো খুবই কোয়ালিটিফুল, তাই না ভাই? এইটা কেমন?
জি জি জি।
পার্পেলটার প্রাইসটা কেমন?
এটা হচ্ছে অর্নেট, অর্নেট ব্র্যান্ডের, এটা এটা মেড ইন ফ্রান্সের।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো না?
জি, টু ইয়ার্স ওয়ারেন্টি আছে। এটার ভেরিয়েন্ট হবে, অন্য অন্য মডেল হবে আর বড় সাইজ হবে।
ও আচ্ছা, বড় সাইজগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
বড় সাইজে বড় যেগুলো হবে, বড়োর মধ্যে প্রেসিডেন্টের যেটা, এটা হচ্ছে সাত হাজার সাতশো টাকা।
আচ্ছা, বড় প্রেসিডেন্টের তো হচ্ছে ওই কালারটা, ওটা সাত হাজার সাতশো, তাই না?
জি, কালার দেওয়া যাবে। অর্নেট হবে, অর্নেট পড়বে আপনার হচ্ছে হলো সাত হাজার একশো টাকা এই মডেলটা।
ওকে, আচ্ছা,
আবার এই মডেলটার প্রাইস হবে হচ্ছে হলো ছয় হাজার ছয়শো টাকা।
ওকে।
মডেলের উপর প্রাইসগুলো আর কি আপনার ডিপেন্ড করে। যেমন
মডেলের উপরে এবং সাইজের উপরে হচ্ছে প্রাইসটা ভেরি করে।
জি জি জি। আবার ওই যে এটার যেটা ছোটটা আমরা দেখছিলাম কিছুক্ষণ আগে, এখন এটা বড়টা দেখতে পাচ্ছি আমরা, এটার প্রাইসটা হচ্ছে আপনার হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছোটটা যেটা দেখেছিলাম যে, ওকে ওকে, চব্বিশ ইঞ্চি।
টোয়েন্টি ফোর ইঞ্চ, চব্বিশ ইঞ্চি এটা।
তাছাড়া হচ্ছে ভাইয়ের এখানে অনেক লেডিস কালেকশন আছে, তো সেগুলো আপনারা হচ্ছে দেখতে পারেন। এবং ভাইয়ের শপে হচ্ছে একটু রিজনেবল আছে, আর আপনারা আসলে হচ্ছে ভাইয়া অবশ্যই একটু বার্গেনিং করে আপনাদেরকে দামটা একটু আরও কমাবে।
জি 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 জি। যারা আপনার চ্যানেলের ভিউয়ার হবে তাদের জন্য অবশ্যই কিছু ডিসকাউন্ট হবে।
ওকে, তো আপনারা সবাই চলে আসবেন, ভাইয়া আপনাদের কাছ থেকে একটু ডিসকাউন্টে হচ্ছে সুন্দর সুন্দর ব্যাগ আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।